হ্যালো বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল ঝর্ণা স্মাইল থেকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। যদিও নতুন না, আমি অনেক ভিডিও পরপর ছাড়ছি, যেগুলো আমার চ্যানেল ঝর্ণা স্মাইল এটা লিঙ্ক করলে এবং subscribe করলে বোঝা যাবে যে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই যে কোনো বয়সী, বিশেষ করে একটু বেশি বয়সীদের জন্য একটু ধীরে সুস্থে করার চেষ্টা করি, যে ভিডিওগুলো অসুস্থ মানুষ থেকে শুরু করে একদম ছোট বাচ্চারা সকলের জন্যই প্রযোজ্য। কিন্তু তার মধ্যে কিছু কিছু রেস্ট্রিকশনও আছে, সেগুলো আমার প্রত্যেক ভিডিওতে প্রথমেও এবং শেষেও আমি কিছু সে সম্বন্ধে আলোচনা করে থাকি, যাতে সেগুলো বুঝতে কোনো অসুবিধা না হয়। সেই জন্য একটু আলোচনা অবশ্যই করতে হয়। আলোচনা ছাড়া কোনো কিছু চট করে করে ফেলবো সেরকম হলে বুঝতে অসুবিধা হয় এবং সবাই সবটা নিতে পারে না। যাই হোক, আমি এর আগের ভিডিওতেও আমাদের শরীরে তো বিভিন্ন সমস্যা আছে, তার মধ্যে আমাদের প্রধান পঞ্চ ইন্দ্রিয়র মধ্যে প্রত্যেকটাকেই প্রধান বলে ধরা হয়। তার মধ্যে চোখ এমন একটা জিনিস যা আমাদের জীবনের সবচেয়ে প্রাপ্য একটা ভগবান প্রদত্ত দান, যেটা আমরা যদি অনেক সময় সমস্যা ঠাকুর করে কারো না হোক, বসে থাকলেও চোখ দিয়েও আমরা অনেক কিছু দেখতে পারি, বুঝতে পারি। কিন্তু সেটা অনেকেরই ধীরে ধীরে খারাপ হয়ে যায় বিভিন্ন রোগের কারণে। সেসব রোগগুলোকে আমাদের কন্ট্রোলে আনার চেষ্টা করতে হবে, ডাক্তার দেখিয়ে বা যোগা প্রাণায়াম করে, এক্সারসাইজ করে সেগুলোকে আমাদের মোটামুটি আয়ত্তে আনতে হবে যতটা পারা যায়। কিন্তু যদি একদমই করব না মনে করলে অনেক কিছু আমাদের শরীরের ক্ষতি হয়ে যেতে পারে। তার মধ্যে সুগার, প্রেশার এগুলো তো আছেই। এগুলো আমাদের শরীরের বিভিন্ন অর্গানগুলোকে ধীরে ধীরে ড্যামেজ করে দেয়, যা আমাদের পরবর্তীকালে অনেক ব্যাপারেই নিজেদের অসহায় মনে হয়, পরের উপর নির্ভর করা মানে ছাড়া বাঁচা খুবই অসম্ভব হয়ে পড়ে। চোখ যদি আমাদের সঠিক থাকে তাহলে আমরা অনেকটাই নিজেদের কাজ নিজেরা দেখে বুঝে করতে পারবো। সেই জন্য আমাদের প্রথমেই যোগা এক্সারসাইজে চোখের ওপর যেসব যোগব্যায়াম করা হয় তার মধ্যে প্রথম হচ্ছে আমাদের ঘুম থেকে উঠে আমাদের যখন আমরা মুখ ওয়াশ করি তখন আমরা দাঁত মাজবো তো ঠিকই, সেসব তো জিভের কাজ, দাঁতের কাজ সেগুলো তো আছেই। তার সঙ্গে আমরা যখন মুখে জল নেব সেই জলটা আমাদের মুখ ভর্তি করে নিতে হবে। ঘুম থেকে উঠে প্রথমে আমাদের সেটা করতে হবে। মুখ ভর্তি করে জল নিয়ে গালগুলো ফোলাতে হবে, ফুলিয়ে সেই জলগুলো মিনিমাম 10 সেকেন্ড আমাদের মুখে ধরে নিয়ে সেই জলটাকে আমাদের কুলকুচা করতে হবে, যাতে আমাদের এই গালের যেসব নার্ভগুলো আছে সে নার্ভগুলো আমাদের আপ ডাউন করে আমাদের চোখের বিভিন্ন পাশের নার্ভগুলোকে সতেজ করে। সেটা করতে হবে। মুখে জল নিতে হবে। জল নিয়ে প্রথমে আমার গালগুলো ফুলা, মানে এমন জল নিতে হবে যেন গালগুলো ফুলে যায়। তখন মুখটাকে আমাকে এরকম করে করতে হবে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, আবার নেক্সট টাইম আমি দেখাচ্ছি। আরও কিছু তার সঙ্গে জয়েন করতে হবে। একটা ভিডিওতে সব কিছু দেখানো যায় না, যাতে ভিডিওটা বড় হয়ে যায়। অনেকেই দেখার ইন্টারেস্ট হারিয়ে ফেলে সময়ের অভাবে, কিন্তু বলতে হবে, করতে হবে এবং দেখতে হবে, না বললে তো বোঝা যাবে না। যাই হোক, মুখে জলটা নিতে হবে, নিয়ে কি করতে হবে, মুখটাকে ফুলিয়ে মুখটাকে কুলকুচা করতে হবে। এরকম করে মুখে জল নিয়ে একবার এই গালে নিতে হবে জল, একবার এই গালে নিতে হবে জল। জলটা নিয়ে প্রথমে এই গালটাকে ফুলিয়ে মাসাজ করতে হবে, আবার এই গালটাকে জলটাকে নিয়ে, যেহেতু আমি জল নেইনি আমার একটু ভেতর দিকে চলে যাচ্ছে, জল নিলে এটা ফুলে যাবে। আর এটাতে কি হচ্ছে, মুখের ভেতরেও যেমন আমাদের দাঁত পরিষ্কার হচ্ছে, মুখের বিভিন্ন লালাগ্রন্থি থেকে জল নিষ্কাশন মানে রস নিষ্কাশন যেগুলোতে হয়, মুখের ভেতরে আমাদের যেসব লালাগ্রন্থি আছে সেসব গ্রন্থি থেকেও আমাদের বিভিন্ন রকম রস যেমন বেরোয়, সেগুলো আমাদের মুখের জলের সঙ্গে মিশে যাচ্ছে। মিশে গিয়ে আমাদের দাঁত এবং মুখ সেগুলোকে, জিভ, গলার দিকটা সব কিছু আমার ঠিক করছে। সেই সঙ্গে আমাকে গালের নার্ভগুলো ঠিক করছে এবং চোখের ওপরে আমাকে একটা চাপ সৃষ্টি হচ্ছে। আর যখনই আমি এই কুলকুচোটা করব তখন চোখগুলো আমাকে বড় করে কপালের দিকে তাকাতে হবে আর আমাকে এটা করতে হবে। যেমন এরকম করে, এটা কোনো মুদ্রা টুদ্রার ব্যাপার নেই, চেয়ারে বসে বা দাঁড়িয়ে যে যেভাবে পারে সেটা করবে। বিশেষ করে যদি সূর্যের দিকে মুখ করে বসে করা যায় বা দাঁড়িয়ে করা যায় সেটা খুবই ভালো সকালবেলা। আর না হলে তো যে যার যেরকম প্লেস আছে সেরকম প্লেসেই করবে। মুখে জল নেব, নিয়ে চোখটাকে আমি কপালের দিকে তাকিয়ে আমি এটাকে 10 সেকেন্ড করে যাব। একবার পাঁচবার এগালে পাঁচবার এগালে এভাবে আমি করে যাব মুখ ভর্তি জল নিয়ে। কী করে করব, জল নিলাম, জল নিয়ে তারপরে চোখটা থাকবে আমার কপালের দিকে, আর আমি জল মুখ ভরে নিয়ে ওরকম করে মুখটাকে আমি আপ ডাউন করব। করার পর জলটাকে আমি ফেলে দেব। ফেলে দিয়ে আমি চোখটাকে বন্ধ করব। বন্ধ করে আমি চোখের দুটো হাত দিয়ে একটা মিডিল টপ দিয়ে, মিডিল ফিঙ্গার মানে আঙুলটা দিয়ে আমি চোখটাকে এরকম করে নিচের দিকে পাতাটাকে নিয়ে আসবো। এটা 5 সেকেন্ড করতে হবে, এরকম করে নিয়ে আসবো। তারপরে আবার নিচ থেকে আমি এরকম করে নেব, এরকম ওপর থেকে 5বার, নিচ থেকে 5বার, এরকম করে আমি চোখটাকে বন্ধ করে করব। তারপরে আমি চোখটাকে টেনে আস্তে আস্তে, পুরো এই আঙুলটারই কাজ এটা, চোখের ওপরটাকে টেনে আমি আস্তে আস্তে এখানে এনে শেষ করব। মানে একবার নেব একবার আমি এরকম না, এরকম করে এনে আমি এখানে এনে ছেড়ে দেব। এটা 5 সেকেন্ড, এখানে এনে ছেড়ে দেব, এখানে এনে ছেড়ে দেব, এখানে এনে ছেড়ে দেবো। আবার নিচ থেকেও তাই, এখানে নিয়ে ছেড়ে দেব, এখানে নিয়ে ছেড়ে দেবো, এখানে নিয়ে ছেড়ে দেবো। এরকম করে 5 সেকেন্ড করব। একবার ওপর নিচ করব, ওপরে করব, নিচে করব, আবার ওপরে কর্নারে নিয়ে আসবো, এরকম করে কর্নারে নিয়ে আসবো। এগুলো সাধারণত চোখের মাসাজ, যেগুলো আমরা ছোটোবেলা আমরা মনে পড়ে যায় ঠিকই, সকলেরই মনে পড়বে এটা। যখন শিশু জন্ম হয় তারপর থেকে আগেকার দিনে, এখনও হয় না যে তা না, এখন বিভিন্ন ভেজাল মনে করে অনেকে এটা ইউজ করে না, কিন্তু বাচ্চাদের চোখে কাজল পরানো হতো। কাজল পরানো অর্থাৎ টেনে পরানো কি, আমরা সাধারণত তখন লোক হাত হয়তো এত বুঝতো কি বুঝতো না জানি না ঠিক আমি সেটা, এটাও একটা চোখের মাসাজ, কাজলটা পরানোটাও চোখের মাসাজ, একদম ছোটো বয়স থেকে করা হয় ওটা, একদম ছোটো বয়স থেকে করা হয়। এখন যারা বড় হয়ে নিজেদের ফ্যাশনের জন্য অনেক কিছু করে, তার মধ্যেও এক্সারসাইজ হয়ে যায়, শরীরের চর্চার সঙ্গে সেগুলো অনেকটাই হয়ে যায়, কিন্তু এটা সকলের জন্য সবসময় প্রযোজ্য। চোখটাকে প্রথমে কুলকুচা করে নেব ঘুম থেকে উঠে, তারপরে চোখের আইলাইনারগুলো বসাবো, বসিয়ে একবার নিচ দিকে করব এরকম করে, একবার মানে পাঁচবার আর কি, পাঁচবার মানে 5 সেকেন্ড, হ্যাঁ, এটাকে সেকেন্ড হিসাবে ধরা হয়। ও নিচে করলাম, আবার উপরে করলাম, ওপর দিকে করলাম, এদিকে করলাম। আর তার আগের ভিডিওতে আমি করেছি চোখের আইবলটাকে কি করে ঘোরাবো, ডান দিকে বাঁদিকে ওপরে নিচে, সেগুলো করানো হয়েছে। এরকম চোখের বিভিন্ন রকম ব্যায়াম আছে যেগুলো চোখকে অনেকটাই পরিষ্কার করবে এবং চোখের দৃষ্টিশক্তি ফিরে আসবে, মুখের সৌন্দর্য বাড়বে, চোখের নার্ভ সতেজ হবে এবং চোখ অনেক দিন দীর্ঘস্থায়ী হবে। ঠিক আছে বন্ধুরা, এখন ছোট করে এইটুকুন রাখলাম, এরপরে ধীরে ধীরে দেখাবো। আমার চ্যানেলটা ঝর্ণা স্মাইল, সেটাকে সাবস্ক্রাইব না করলে কিছুই বোঝা যাবে না। সাবস্ক্রাইব করতে হবে, যেখানে লেখা আছে সাবস্ক্রাইব সেটাকে করতে হবে, আর বেল আইকনটাকে প্রেস করতে হবে, তাহলে প্রত্যেকটা ভিডিও পরপর দেখা যাবে। আর প্রত্যেকটা ভিডিও পড়তে হবে, পড়ে শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত ধীরে ধীরে শুনে বুঝে করলে তার উপকারিতা নিশ্চয়ই পাওয়া যাবে, এটুকুন আমি আশা করতে পারি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এখনকার মতো রাখছি, বাই।